আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে গতি। গতি মানে স্পিড, আর গতি মানেই কিন্তু এখানে ফুড। তার মানে কি, আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেই বিষয়টা হচ্ছে গতি অথবা ফুড। মনে করুন আমরা ধরে নিই গতি মানে স্পিড, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আজকের ডেটে গতি মানে ফুড। আপনাকে এই গতি, মনে করুন আপনি মোটরসাইকেল চালাচ্ছেন, কার চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, এটা যদি আমাদের শরীরে খাবার দাবারের সঙ্গে তুলনা করা হয় তাহলে আপনি কি দেখতে পাবেন, আপনি যে স্পিডে গাড়ি চালাচ্ছেন সেটা যদি মিনিমাম নর্মাল স্পিড হয় তাহলে কিন্তু আপনার শরীরে নর্মাল খাবার দাবার ফুড দিচ্ছেন, তার মানে এটা আপনার শরীরের গতি। মনে করুন আপনার গাড়ির গতি, আপনার জীবনের গতি আর আপনার খাবারের গতি, সেই অনুযায়ী গতি is equal to food. এবার সেই গতিটা যদি ফাস্ট ফুড হয়, যদি আপনি দ্রুত গতিতে গাড়ি চালান তাহলে আপনার কাছে কি এসে দাঁড়াবে? মানে আমরা প্রত্যেকেই রাস্তাঘাটে যখন যাই দেখি মোটরসাইকেল বা স্কুটার বা স্কুটি বা গাড়ি, চার চাকা, লরি, অনেকেই দেখি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে মরে যেতে, সব কিছু দেখি। তার মানে কি, যদি আমাদের গাড়ির স্পিড ওভার স্পিড হয়, দ্রুত গতি হয়, দ্রুত গতি, তাহলে কিন্তু কি হবে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয় থাকবে, একটা মারা যাওয়ার ভয় থাকবে, একটা ড্যামেজের ভয় থাকবে। তো এই ক্ষেত্রে আপনি যেটা দেখতে পাচ্ছেন দ্রুত গতি আমাদের লাইফের জন্য ডেঞ্জার। একই রকমভাবে ফাস্ট ফুড, এই ফাস্টের মিনিং দ্রুত হতে পারে অথবা জাঙ্ক ফুড ফাস্ট ফুড হতে পারে, সেটা ম্যাটার করে না, বাট দুটোই কিন্তু ফাস্ট ফুড। আপনি তাড়াতাড়ি খাচ্ছেন সেটাও প্রবলেম, আপনি জাঙ্ক ফুড খাচ্ছেন, অয়েলি ফুড, স্পাইসি ফুড খাচ্ছেন, সেটাও প্রবলেম। মানে ফাস্ট ফুডের আবার দুটো ভাগ, ফাস্ট মানে দ্রুত খাবার, আপনি 5 মিনিট 10 মিনিটে খাবার দাবার খেয়ে নিচ্ছেন, সেটা আপনার শরীরের জন্য প্রবলেম তৈরি করবে। আবার এই oily food, junk food, spicy food, সেটাও কিন্তু ফাস্ট ফুড, সেটাও আপনার শরীরের জন্য গণ্ডগোল তৈরি করবে। তার মানে ফাস্ট ফুড মানেই দ্রুত গতি। এবার এই দ্রুত গতিতে যদি গাড়ি চালানো হয়, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়। তো এই ফাস্ট ফুড যদি আপনি নেন তাহলে যে কোনো সময় কিন্তু আপনার শরীর অ্যাক্সিডেন্ট করতে পারে। আজকে আপনি 16, 17, 18, 19, 20, 35, 40-এ আছেন, নো ম্যাটার, কিচ্ছু ম্যাটার করে না, যে কোনো সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। যখন হবে তখন চোখ বন্ধ করে নার্সিংহোমে। যাই হোক, এরপরে আসি নো ফুড নো গতি। নো গতি মানেই কিন্তু নো ফুড নো গতি মানেই দুর্গতি। এবার আপনি দুর্গতিতে আছেন না দ্রুত গতিতে আছেন না নর্মাল গতিতে আছেন, সেটা আপনার ওপর ডিপেন্ড করছে। আপনি ডিসাইড করুন আপনি কোন জায়গায় আছেন। এখান থেকে আমি, নমস্কার, আমার নাম nutritionist অতনু ঘোষাল। আমি এখান থেকে ফিওনা হার্বালের তরফ থেকে অ্যাজ এ nutritionist, একজন nutritionist হিসাবে আমি আপনাকে একটা কথাই বলতে চাই, আপনি যদি আপনার শরীরকে নিরোগ রাখতে চান, সুস্থ রাখতে চান, Medicine free, disease free, doctor free, hospital and nursing home free যদি রাখতে চান, আরে বাবা অ্যাটলিস্ট 10 বছর যদি আপনি নার্সিংহোম, হসপিটাল, ডাক্তার, ওষুধের থেকে দূরে থাকেন, তাহলে অনেক সেভিং করে নিতে পারবেন। যদি এটা রাখতে চান তাহলে 1 2 3 এই তিনটে জিনিস আপনাকে মেনে চলতেই হবে। ABC 1 2 3। এই অ্যাক্সিলেটার, ক্লাচ, ব্রেক, এই তিনটে জিনিস গাড়িতে আছে। দেখবেন অ্যাক্সিলেটার দরকার হয় গতি বাড়ানোর জন্য, ব্রেক দরকার হয় গতি কম করার জন্য, ক্লাচ দরকার হয় ডিভিশন চেঞ্জ করার জন্য। কোন ডিভিশন? সাত্ত্বিক, রাজসিক, তামসিক, তিনটে ডিভিশন আছে আমাদের খাবার দাবারের মধ্যে। আপনি এই ডিভিশনে রয়ে গেছেন, আপনি রাজসিকে ঢুকে পড়েছেন, আপনি তামসিকে ঢুকে পড়েছেন, চেঞ্জ করুন ক্লাচ, আপনার জীবনের শরীরের ক্লাচ টিপুন, টিপে চেঞ্জ করে সাত্ত্বিকে নিয়ে আসুন, নাহলে ভয়ঙ্কর বিপদ আপনার জন্য ওয়েট করছে, আগামী দিনে ভয়ঙ্কর বিপদের মুখে পড়বেন। তাহলে আপনি যদি আপনার এই তিনটে জিনিসকে মেনটেন করেন তাহলে কিন্তু আপনি লাইফে সাকসেস পাবেন। কি ধরনের success? Happiness, physical, mental, financial. এই তিনটে জিনিস যদি আপনি পেতে চান তাহলে এই তিনটে জিনিসকে আপনাকে অবশ্যই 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 পালন করতে হবে। কি? প্রথমটা হচ্ছে আপনার কোলন ডিটক্সিফিকেশান। কোলন ডিটক্স মানে আপনার শরীরে এই কোলন কিন্তু মেন ভিলেন। আমরা দেখেছিলাম না আমজাদ খানকে main villain, Amrish Puri main villain. আপনার শরীরের মেন ভিলেন হচ্ছে এই কোলন। অ্যাকচুয়ালি কোলন ভিলেন না, আপনি যে খাবার দাবার দিচ্ছেন সেই খাবার দাবার গিয়ে এই কোলনে জমছে, পচছে, ওইখান থেকে আপনার প্রবলেম তৈরি হচ্ছে। তাহলে আপনাকে কোলন ডিটক্সিফিকেশান করতে হবে। এর সিম্পল প্রসেস, সিম্পল ফান্ডা feonnaa herbal নিয়ে এসে দিয়ে দিয়েছে। তাহলে কোলন ডিটক্সিফিকেশান প্রথম। 2 নম্বর হচ্ছে আপনার বডি প্লাস লিভার ডিটক্সিফিকেশান। আপনার কোলনে গিয়ে যে বিষ জমা হবে সারা শরীর থেকে, টোটাল বডি থেকে যে টক্সিনস, যে ফ্রি রেডিক্যালস টেনে নিয়ে এসে কোলনে জমা করবে, তখন তো আপনি কোলন পরিষ্কার করবেন। বাট কোলন পরিষ্কার হয়ে গেলে কিন্তু আপনার বডি অ্যান্ড লিভার ডিটক্সিফাই হলো না, কোনো বিষ ওখান থেকে বেরোলো না। তখন আপনি কি করবেন? তার জন্য আপনাকে বডি অ্যান্ড লিভার ডিটক্সিফিকেশন করতেই হবে। বাই the way, liver কিন্তু আমাদের যেটাকে সেকেন্ড ব্রেন বলা হয়, লিভার কিন্তু একটা বড় রোল প্লে করে আমাদেরকে সুস্থ রাখার জন্য, আমাদেরকে হ্যাপি রাখার জন্য। এবং সেক্সুয়াল লাইফেও কিন্তু এই লিভারের অনেক কাজ আছে। আপনার যদি শরীর সুস্থ না থাকে, লিভার যদি সুস্থ না থাকে, তাহলে কিন্তু আপনি আনহ্যাপি হবেনই হবেন। বাই the way, এটা নিয়ে আমি ডিটেলসে যাচ্ছি না। তাহলে বডি অ্যান্ড লিভার ডিটক্সিফিকেশন। 3 নম্বর যেটা হচ্ছে আপনার ফুড প্যাটার্ন, আপনার ফুড হ্যাবিট বা ফুড টেবিল আপনাকে চেঞ্জ করতেই হবে। নাহলে কিন্তু আপনি এখনও যদি আপনি চান chicken, mutton, chicken chaap, egg roll, chowmein, biryani, এই ফুচকা, এটা ওটা করে আমি খেয়ে যাব, অথচ আমি আমার শরীরকে সুস্থ রাখবো, কখনোই সম্ভব নয়। আপনাকে এই ফুড প্যাটার্ন যদি আপনি চেঞ্জ করতে পারেন, আগামী দিনে কিন্তু আপনি নিরোগ সুস্থ জীবন পেতে পারেন। তাহলে এই তিনটে জিনিসকে আপনি যদি ফলো করেন তাহলে কিন্তু আগামী দিনে আপনি সুস্থ থাকতে পারবেন। কোনো ডাক্তার, কোনো হসপিটাল, কোনো মেডিসিন ছাড়াই আপনাকে সুস্থ থাকা থেকে কেউ আটকাতে পারবে না, স্বয়ং ভগবানও নয়। কারণ আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করছেন, আপনি আপনার বডি অ্যান্ড লিভারের ভেতর থেকে বিষ বের করছেন, আপনি আপনার কোলন ডিটক্স করছেন। এবার অনেকেই আছেন যারা বলেন যে মহাশয়, আমি তো ফুড প্যাটার্ন চেঞ্জ করেছি, আমার গলায় কণ্ঠি আছে, আমার মালা আছে, আমি রোজা রাখি, আমি এই করি, আমি সেই করি, আমি ফলমূল ছাড়া খাই না, আমি শাকসবজি ছাড়া খাই না। তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, বাজার থেকে যে শাকসবজিটা নিয়ে আসছেন, শসাটা নিয়ে আসছেন, যে ফলমূল নিয়ে আসছেন, যে আপেলটা নিয়ে আসছেন, দেখবেন আপনি আমার ভিডিওতে রয়েছে যে আপেলের মধ্যে যে মোম লাগানো হয়, এরকম বহু জিনিস রয়েছে, সেই টক্সিন, সেই বিষগুলো আপনার শরীরে ঢুকছে। তো মশাই, আপনি ভেজ খাবার, ভেগান খাবার খাচ্ছেন, তার সত্ত্বেও কিন্তু ওই পেস্টিসাইড কেমিক্যাল আপনার শরীরের ভেতরে ঢুকছে এই ফুড প্যাটার্নের মাধ্যমে, এই খাবার দাবারের মাধ্যমে। তো সেইটাকে বের করতে না পারলে কিন্তু আপনার এই আগামী দুটো স্টেপ কমপ্লিট হবে না। তাহলে আপনাকে সুস্থ থাকতে গেলে এই তিনটে স্টেপ মেনটেন করতেই হবে, যেটা ফিওনা হার্বাল আমাদের কাছে নিয়ে এসে দিয়েছে। ফিওনা হার্বাল আমাদের কাছে এই যে জিনিসটা নিয়ে এসছে, ফিওনা হার্বাল কোনো সাপ্লিমেন্ট বা প্রোডাক্ট আপনাকে রিকমেন্ড করে না। ফিওনা হার্বাল আপনাকে সুস্থ থাকার একটা গ্যারেন্টি দেয়। ফিওনা হার্বাল আপনাকে সুস্থ থাকার একটা পদ্ধতি, শুধুমাত্র সাপ্লিমেন্ট একটা যে পদ্ধতি, সেই পদ্ধতিটাকে আমরা সাপ্লিমেন্ট বলি। যেমন ফিওনাপ্যাথি ডায়েট আমাদের কাছে একটা সাপ্লিমেন্ট, ফিওনাপ্যাথি এডুকেশন, ফিওনা একাডেমির যে নিউট্রিশন এডুকেশন, এইটা কিন্তু আমাদের কাছে একটা বড় হাতিয়ার মানুষকে সুস্থ রাখার। নমস্কার, আমার নাম নিউট্রিশনিস্ট অতনু ঘোষাল। আজকে এইটুকুই। আপনার যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। জয় হিন্দ।